এ বেটা, তুই যদি সর পাতলা তো কায় পাতলা ভাড়া করবি আসবে কইছে রে, এত ঠাকুর না বানা হয়ে গেল। এ ঠাকুর, এ কায় আসবেন তোমার মোক বের উঠিবে হবে।
হে ভক্ত,
এ ঠাকুর,
তুই কি বাইক সবাই আসুক না বল,
তুই যদি বাইক সহ্য করি আরে তো কায় আসবে কইছে।
আর কোনো লোক নাই।
এ মারিয়ানি, এ মারিয়ানি মিতনি, হ্যাঁ মোর কথা শোনাবে না। এই ঠাকুর না বানাইছে একটা ভোগা তৈরি করো তারা তো।
ওই একটা
একটা কলার পাতা, কলার পাতা। এ ঠাকুর, তোমার কায় ছিলেন তাড়াতাড়ি কর না।
এ ভক্ত, মোক ঠিক আছে না পাইনি রে। এ ভক্ত, মুই তো মায়া মুয়া রে। এই এনক চারটা ঢিল দে, ঢিল দে, এনক চারটা ঢিল দে।
এ ঠাকুর, আচ্ছা মাইয়া মুহা কোবানি কোবানাকা মহামায়া।
এ ভক্ত, মহামায়া দেবী রে।
আচ্ছা ঠাকুর, কেন আসছিলেন কদি?
এ ভক্ত, মুই গান শুনিবা আসনু রে।
গান শুনবে আসছিলেন?
হ্যাঁ, গান ভালো হচ্ছে, গান ভালো হচ্ছে, গোলমাল বেশি হচ্ছে, গোলমাল কথা বেশি হচ্ছে রে।
গান কিরকম আছে? গান ভালো আছে? কোনো সমস্যা কি আছে? গোলমাল কালকা থেকে কেন যে গোলমালটা একটু বেশি হয়ে যাচ্ছে।
এ ভক্ত, বেহা বাজবা যাওয়া নাকি?
আচ্ছা ঠাকুর,
বেহা বেহা
কার বিয়া বাড়ি যাবে?
আরে সত্যার নাকি রে, তুই ভেড়ায় বড় হয়েছিস যে
বেহা বাজবা যাওয়া নাকি? বেহা ওই আমার বালা লক্ষিন্দরের বিয়া তো আজকে।
কার বিয়া রে? আলা রবীন্দ্রের বিয়া
হ্যাঁ, আজকে বিয়া রে,
কুদিন কারে
কটা দিকে যাওয়া হবে?
মনে হয় বিকাল 3টা।
তিনটা।
হ্যাঁ, যন্ত্র লাগবে 7 খান।
আর যন্ত্র কইখান নাকি দাম দিয়ে আসবো না?
কত লাগবে ক?
মোটামুটি 40,000।
40,000? 7 খান যন্ত্র 40,000?
এই নিয়ে বেটা তারিখ আজকে দেখি হবে না কোন তারিখে।
40,000 টাকা দিম ভাই, মুই বাই শুনে নি মাগুর ভাই, বাইনা দিম মুই আগত বাই শুনে বাইনা দিম এমনি অনুগর একখান বিয়া বাড়ি দিন ধরা খাইছু।
হ্যাঁ বায়না দে, বায়না দে, বায়না দে, বায়না। আয় মারেন একটু দাও না টাকা না, বায়না দে। এ বেটা, এ টাকার ভিতরে মুই দাবাদার, তুই সদাগন টাকা নিয়ে মোক বায়না দে, তারপর বাজনা শুনবো।
মুই চাইছু বাংলা টিপ। হ্যাঁ, সমস্যা নাই, বাইনা দেওয়া যাবে। ওদিন আমার ধরা খাইছু একখান।
হ্যাঁ বায়না না দিলে বাজনা শুনবো না।
মুই চাইছু বাংলা টিপ, ওরে সারা পাতা চাই টুং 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 টুং।
তুই মোক বায়না দিব না, তুই বায়না দিলে দে, নাহলে তোর মতো গিরে দরকার নেই।
হ্যাঁ, বাইনা হবে আগত বাই শুনা, বাই শুনে নিম, তারপর বাইনা তুমি নে।
হ্যাঁ তুই সদাগনটা ধরে আছিস আমার করত, তো বায়না দে এখন।
হ্যাঁ, আনছো আগত তুই বাই শোনা না।
গেছু হবে আপনা হবে না না।
এ বেটা, তুই মোর হাল্লা ধুজিত বাদাম ডাকি
না বাজা না বাজা। ওলা কোন গান বাজাছি রে? হ্যাঁ ছড়া গান গিদাছি উলা কোন বাজু কোন কোন গান গিদাছি উলা রে? পালা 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 পালা।
এই বেটা পালা পালা নয়, লাপ্পা লাপ্পা।
বাসি সুর শুনে কইনার মাথা কান্দে মুতে দিবে। কোন বাসি বাজাছি রে? হ্যাঁ আজ বাসি দেখে নিস বন্ধু, ওটা পারিম নি, হেটা এনে দেখা দে তো।
নদী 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 কঠিন বাসি আর তুই।
এ ডঙ্গর ডঙ্গর কই না ইয়া খোয়া হাতি দেখা গে বাসি আর তুই বলে নাম করা বাসি আর বলে গান গীতা আসি পালা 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 পালা।
নে দেখি
হাতি বাসি শুনে নিস আমি।
নে কথা নে তো নে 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 সত্যেন
আরে পাতিটা চেক করে নে ছুড়ে দেখি যেতে দেখি রে দেখি।
নে নে নে। এই কাকা আরো কত বাসিটা।
মানে কইনাটাতে চলে যাচ্ছে, কইনাটা ওর কাকা দেখেছে, সানাইটাও দেখে ফেলেছে।
আচ্ছা আচ্ছা,
সানাইটাও শালা কথা হে কাকা,
এটার কারণ?
এর কারণ মানে গান গান করতে যা হবার হইয়া গেছে কাকা আর কহিস না।
আচ্ছা
মানে কইনাটার কাকাটা আর কইনাটার বাপটা বিশাল মারামারি আগে।
আচ্ছা, এর আগে।
এর আগে ওলা তারা কইনাটা কথা কাকা যা কাটা ঝগড়া বুঝে না করেন না মুই চলে যাচ্ছু।
আচ্ছা, তোর নাম চলে যাসু।
ওলা তার সানাইটাও কথা হে কাকা, ওলা গান গিটাছি পালা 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 পালা। কোন ঢোল বাজাচ্ছি রে?
নে দেখি ওই যেটা বাজাবে উঠা তো মুই বাজাম।
হ্যাঁ ঢোল কথা কো হবে
দেখা দে বেটা, বেটা সত্যেন
বাজাচ্ছি ওলা, কোন ঢোল বাজাচ্ছি ওলা? তুই দেখে নি ঢোল।
এই পয়সাকু ছড়া হিস হিস করে মানছি হইল মুখে রাখো
আরে শুক্র ছোয়া হাতে ফলবে এতি
না দিত দেখে হইতো
এই বেটা, টুটুং ডাডাং কি করবা দিল
তুই করে না তুই
টন করছি না
হাতে দেখে তুই ফলমি দেখে
তাহলে ফলমি মানে কি রে?
কাক দিত?
দুজন কাকা কহছু।
লে লে
এ শোন, এ শোন,
শুনে যা,
আর পালা দিক কোন রে?
এটা মুসান রে,
এটা বাজনার মুসান।
মানে ফিগারটা এটা
এটা ফিকারটা খালি নিনু খালি।
আচ্ছা তারপর
এবার কথা কবে ঢোল।
ঢোলটা কথা কবে?
হ্যাঁ দেখি না লাই।
হ্যাঁ ঢোল কোনদিন কথা কয় নাকি রে? আচ্ছা তোর নামটা কহ দি, মুখ দিয়া কবা পাবনি, ঢোলটা কবা হবে
না মোর নামটা কোয়া পামনি না, না মোর নামটা কেন কোয়া পামনি?
কেন?
মুই জানু শিখেছু তা কোমা করতাম।
নাহলে তুই যদি গুরুর নামটা না নিস নাহলে গুরুতে আগে হয়ে যাবো।
মুই গুরুতে আগে হয়ে যাম।
তাহলে গুরুর নামটা কয়
শুনিস মোর গুরুর নামটা।
কয়
হ্যাঁ তুই মোবাইল চাবি না
না, বাড়ি থেকে ফোন দিয়েছে মুখটা।
না না ক, তোর গুরুর নাম কি ক?
হ্যাঁ শুনিস।
এ বেটা টাঙ্গুরু টাঙ্গুরু কি করবে আবার রে?
টাঙ্গুরু টাঙ্গুরু নে। হ্যাঁ শুনে দেবারু দেবারু।
হ্যাঁ গুরুর নাম,
হ্যাঁ গুরু নামটা দেবারু দেবারু।
এই ওর বাবার নাম কি রে? দেবারুর?
বাবার নাম বৈশাখু বৈশাখু বৈশাখু।
হ্যাঁ এই
দেবারু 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 বৈশাখু বৈশাখু।
বৈশাখু। এই আমার বাড়ি কোনটা রে?
বাড়িটা আরে কানা ভিটা কানা ভিটা কানা কানা দেবারু দেবারু বৈশাখু বৈশাখু কানা
বাড়ি? এই বেটা, এই বেটা, শোন। এই বেটা, এই তুই দে মোরা মুখ দিয়া কথা কহছিস আর ঢোলটা দিয়া বাজাছিস, বেটা মুখখান দিয়া তো তোর 100 মেশিনের মতো থুপ বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ এইবার কোয়া সমস্যা।
এই যে লোকলা বসছে গোলমাল করছে খুবই এলোমেলো হয়ে বসে আছে, কয়েকদিন ঘিসে ঘিসে নগদ ফস কয়েকদিন।
হ্যাঁ হ্যাঁ আরে ঘিসছে ঘিসছে লগত বস, ঘিসছে ঘিসছে লগত বস, ঘিসছে।
এই এই শোন,
পালা তো তোমার ঢোল নিয়ে।
আরো তুই দেখা দেখি না গাড়ি চড়ে বসবে।
এই চাংড়াটা।
আর ঢোল বাজাচ্ছে আর গান বাজাচ্ছে, পালা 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 পালা।
বাদাম নিয়ে চলছে কি আলো রে?
ওলা বাদাম কট মারাই দিল উঠে।
এলে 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 বাজাবা হবে, বায়না দে, বায়না দে।
কে কে মারে বদি দে তো, বদি দে তো 10 টাকা
আয় ভিতরত বেটা 10 টাকা বায়না হয় নাকি কোনোদিন?
বাইনা বাইনা।
বাজনার বায়না দিবে হবে
বদি দে তো 10 টাকা বাইনা দে তো। তোর বেটার বিয়া তুই লুকা পালা জুতে হেতে হেতে।
না? হ্যাঁ 10 টাকা বায়না হলে তুই খাইস বাদাম।
এই পাকা 10, এই পাকা 10, 20। হ্যাঁ
এলে ক টাকা বায়না দিছিস দে?
বাইনা বাইনা।
এটা ক টাকা করে পড়বে ভাগে?
এই তুই কোন মাহাতি যাবে?
আয় দেশে বাড়ি কাছে, বাড়ি কাছে।
এ চিয়ান,
বেটা কান্না টুকি মুলা
কি রে 10 টাকায় পা, 10 টাকায় পা, 10 টাকা ঠিক আছে।
এ তুই শুন, এ তুই শুন, তোর মহাজন করবি এক মতন তুই বের কর।
সারা দেখে পেলাইছে রে, কোন পারবা দিল্লি রে। সবাইকে পান গিলাস বুঝা বলো বলি।
বানা দিল ফের
হ্যাঁ ভাই শোনা,
বাজারা শুনিব।
হ্যাঁ বাইনা মুখের কালা নেহে, বাইনা 20 টাকা নিছি নিয়া লাগা।
এ বেটা, তুই যদি সর পাতলা তো কায় পাতলা ভাড়া করবি আসবে কইছে রে। এত ঠাকুর না বানা হয়ে গেল। এ ঠাকুর, এ কায় আসবেন তোমার
হে ভক্ত উঠে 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 উঠে।
মুখ বের উঠে হবে।
এ
ঠাকুর
তুই কি পাই সবাই আসুক না বল,
তুই যদি ভাই সহ্য করি আরে তো কায় আসবে কইছে।
আর কোনো লোক নাই।
এ মারিয়ানি, এ মারিয়ানি মিতিনি, হ্যাঁ মোর কথা শোনাবে না। এই ঠাকুর না বানাইছে একটা ধোকা তৈরি করে তারা তো
ওই এক ছবি একটা
একটা কলার পাতা, কলার পাতা। এ ঠাকুর তোমার কায় ছিলেন তাড়াতাড়ি কর না।
এ ভক্ত মোক চিনা চিনা পাইনি রে। এ ভক্ত মুই তো মায়া মুয়ারে। এই এনম টাইটা ঢিল দে, ঢিল দে, এনম টাইনে ঢিল দে।
এ ঠাকুর, আচ্ছা মাইয়া মুহা কোবানি কোবানাকা মহামায়া।
এ ভক্ত, মহামায়া দেবী রে।
আচ্ছা ঠাকুর, কেন আসিলেন কদি?
এ ভক্ত, মুই গান শুনিবা আসনু রে।
গান শুনিবা আসিলেন?
হ্যাঁ, গান ভালো হচ্ছে, গান ভালো হচ্ছে, গোলমাল বেশি হচ্ছে, গোলমাল কথা বেশি হচ্ছে রে।
গান কিরকম আছে? গান ভালো আছে? কোনো সমস্যা কি আছে? গোলমাল কালকা থেকে কেন যে গোলমালটা একটু বেশি হয়ে যাচ্ছে।
এ ভক্ত, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠাকুর, যেহেতু গান শুনিবা আসিলেন, আচ্ছা মারিয়াটার বাড়িটা একটু দেখো তো।
না মারিয়াটা বাড়িটা ভালো আছে রে, বাবা বাসুর ঘর ভালো আছে।
হ্যাঁ, আর এই মারিয়ান্ডা আর মারিয়ান্ডার বোমাটা কেন বনে না একটু এটা দেখো তো।
ওমা তো সদা কুটুর কাটা ঝগড়া,
আর মারিয়াটা মারিয়ান্ডা
ওমা ভালোই মিলছে, মিলছে, সমস্যা নাই,
মিলাতে কোনো সমস্যা কি? আর বাড়িটা কেন আছে?
বাড়িটা খুব ভালো আছে রে ভক্ত।
খুব ভালো আছে।
এ ভক্ত,
আচ্ছা আচ্ছা, তোমার কেনে আসিলেন এটা কথা
এ ভক্ত, আমি কিতা আসনু কহাতি, যে ভক্তটা আপনার আমি ভর কইছু রে, যে ভক্তটা আপনার আমি ভর কইছু, যে সময় ভক্তটা মোর গান শেষ করে খাবা বসবে রে,
কি তাই কইছেন? ভর কইছেন যে সময় ওই গান টান শেষ করে একটা শেষত খাবা বসিবে।
খাবা বসিবে, ওই সময় ভক্তটা তিনটা ঠুমা বেশি দিবা কইস রে।
হ্যাঁ, মারে আডার আর মারে আইন্ডার মনটা বড় আছে, তিনটার জায়গা ছটাও দিবা পারে।
এটা তুই কো বাবু।
হ্যাঁ, মুই কয়ে দিম মারে আইন্ডার।
এ ভক্ত, হ্যাঁ,
আর শোনো ঠাকুর, তোমাদের এই অসময় আসিলেন, মারে আইন্ডা আশা করছে তোমাক বলে ভোগা খিলাবে একটা।
না না না, মুই পাঁচ যাম,
ভোগাটা খাবা হবে, ভোগাটা নিয়ে আসছে।
তুই মোক ভগা খিলাব রে। এ ভক্ত, ভগাটার বাদে 130 টাকা দেওয়া জানা রে।
কেন মারে আইন্ডা কহ
না দোকানত বাকি কইছে তো। এ ভক্ত, তুই আকৌ বাবুটা রে।
দাও দাও মিতনি দাও
এ ভক্ত, তুই মোক ভগা খিলাব রে।
টাকা তা আছে, যেহেতু জরিমানা ঠাকুর আছে তোমার বাড়ি,
ভক্ত,
টাকাটা দেরি নেন নাইতে।
না বাকি নাই, ওইনে দোকানত কোট মারে আছে। এ ভক্ত, শব্দ দে, তুই ভালো হলো নি রে শালা, তুই মোক ভগা খিলাবি রে।
কি তাই ভালো হলো নি? ঠাকুর দিছে তো।